পঁচিশ বছরের পুরনো শাড়ি সাথে মায়ের গহনা। আসলে সব সময় পুরনো জিনিস আমাকে খুব করেই টানে। আর অনেক দিন ধরে আম্মু বলছিল আম্মুর গহনাগুলো যেহেতু আমি একটু পরি, তাই আজকে অবশেষে পরেই ফেললাম, যেহেতু মা বলছিল সেজন্য। আর তাই একটু হালকা মেকআপ না করলে কি হয় বলেন। আর এই তো তাই বসে গিয়েছি মেকআপ করার জন্য। আর মেকআপ ছাড়া তো গহনা শাড়ি একেবারে অসম্পূর্ণ। আসলে পঁচিশ বছরের শাড়িটা ছিল আমার নানির, আমার অর্থাৎ নানি পরেছিল এই শাড়িটা মূলত। নানির পরে এটা আম্মু নিয়েছিল নানি মারা যাওয়ার পরে, দেন আজকে আমি নিয়েছি এই শাড়িটা পরার জন্য। পুরনো শাড়ির সাথে মায়ের গহনা পরবো আজকে। আসলে পুরনো জিনিসের সব সময় ভালো লাগা ভালোবাসা কাজ করে। কারা কারা আমার মতো পুরনো জিনিসকে বেশি ভালোবাসেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমার ডিকশনারিতে পুরনো জিনিস ফেলে দেওয়ার কোনো ইতিহাস তেমন একটা নেই বললেই চলে। আমি সব সময় মা দাদিদের কোনো জিনিস ভালোবেসে আগলে রাখি, সব সময় মুরব্বিদের কোনো না কোনো জিনিস আমার কাছে আগলে রাখতে খুবই ভালো লাগে। আর এ শাড়িটা আমার নানির ছিল, আমার নানি মারা যাওয়ার পরে দেন আমার আম্মু নিয়েছে, আম্মুর কাছ থেকে এখন আমি নিয়েছি পরার জন্য। আর আপনাদের সাথে শেয়ার করছি শাড়িটা পরলে আমাকে কেমন লাগে সেজন্য। আসলে পুরনো জিনিস ফেলে দেওয়া বা মুরব্বিদের কোনো জিনিস ফেলে দেওয়া আমার কাছে কেমন জানি ভালো লাগে না। একটু আসলে স্মৃতি হিসেবে যে কোনো জিনিসকে আমার কাছে আগলে রাখতে খুবই ভালো লাগে, সেটা ভালো লাগা থেকে বলেন আর ভালোবাসা থেকে বলেন। অনেককে দেখেছি পুরনো জিনিসকে ধামধাম করে ফেলে দিতে, কিন্তু আসলে একটা কথা সত্যি কথা বলতে কি, ফেলে দিলে সব কিছু চলে যায়। আমার ডিকশনারিতে আমি সব সময় চেষ্টা করি পুরনো জিনিস অর্থাৎ মা দাদি কিংবা মুরব্বিদের কোনো জিনিস আমি ভালোবেসে আগলে রাখতে। আমার কাছে কেমন জানি একটা ভালো লাগা কাজ করে, তাদের জিনিসগুলো দেখলে কেমন জানি তাদের কথা মনে পড়ে যায়। তারা যদি পৃথিবীতে নাও থাকে তাদের জিনিসগুলো দেখে হয়তো তাদেরকে ফিল করতে পারি। সেটা আমার নানি বলেন, মামা বলেন কিংবা আমার শ্বশুর বলেন, সবার জিনিস কিন্তু আমি ছোটোখাটো কিছু কিছু জিনিস আমি আগলে রাখতে পছন্দ করি। এমনকি আমার নানার আমলেরও কিছু জিনিস আমার কাছে রয়ে গেছে, অর্থাৎ আমার কাছে আছে, আমি আমার আম্মুর কাছ থেকে নিয়েছি। যাই হোক, আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রতিদিনের মতো সুন্দর করে মেকআপ করে নিচ্ছিলাম। আর এখন আমি একটু লুজ পাউডার ইউজ করছি। মেকআপে তো লুজ পাউডার আমরা সবসময় ইউজ করি, সেটা তো জানেন, মেকআপ সেট করার জন্য। আর এই তো লুজ পাউডারটা একটু আমি বেশি পরিমাণে দিচ্ছি না, যেহেতু আমি হালকাভাবে একটা মেকআপ টিউটোরিয়াল করব, অতটা গর্জিয়াসও করব না, জাস্ট শাড়িটার সাথে যেহেতু যাই সেজন্য। আসলে আম্মু অনেক দিন ধরে বলছিল যে আমার গহনাগুলো তুই একটু পর দেখি তোকে কেমন লাগে।
তো চিন্তা করলাম নানির দেওয়া শাড়ি আর মায়ের গহনা পরে আজকে ভিডিওটা অর্থাৎ শ্যুট করা যাক। আর এই তো এখানে আমি একটু চোখে আইশ্যাডো ইউজ করতেছি। আর যেহেতু আমি একটু অর্থাৎ হালকা ব্রাউন কালারের আইশ্যাডো ইউজ করতেছি, সব কিছু হালকা হালকা একটু ইউজ করছি। আর আপনারা তো জানেনই আমার মেকআপ খুবই শর্টকাটের মধ্যে আমি মেকআপ করতে পছন্দ করি। যত যাই হোক না কেন আমি কিন্তু অর্থাৎ খুবই আর্লিভাবে রেডি হই সব সময়। যখন আসলে আমার নতুন বিয়ে হয় তখন আপনাদের ভাইয়া খুবই তাড়া দিত, আর তখন খুব একটা আমি মেকআপ না অর্থাৎ করতাম না বললেই চলে। কিন্তু কিছু কিছু সমাজের বাস্তবমুখী মানুষ আমাকে মেকআপ করতে বাধ্য করে। আর সেই ইতিহাসটা আপনাদেরকে অন্য একদিন শেয়ার করব। যখন একটা মেয়ের গায়ের রং অর্থাৎ শ্যামলা বর্ণের হয় কিংবা কৃষ্ণ বর্ণের হয়, আমরা সব মেয়েরা কিন্তু গায়ের রং নিয়ে কথা শুনি। সে ফর্সা হোক, ফর্সা হলে যদি তার স্কিনে ব্রণ থাকে তাহলে আমরা সেটাকে কথা শোনাই, মেয়েটা ফর্সা কিন্তু স্কিনে দেখো কি ব্রণ, অ্যাবলা ব্লা ব্লা আরও অনেক কিছু বলি, তাই না? আচ্ছা যাই হোক, আবার যখন মেয়েটা কালো হয় তখন আমরা বলি মেয়েটা দেখতে কালো, এই ছেলেটার সাথে একদমই মানাচ্ছে না। আচ্ছা আরও অনেক কিছু বলে। তারপর যদি মেয়েটা শ্যামলা হয়, ইস মেয়েটা শ্যামলা, আর একটু যদি গায়ের রঙটা ফর্সা হতো ভালো লাগতো। আরও অনেক কথা আমাদের মেয়েদেরকে শুনতে হয়। মেয়েটা তো দেখতে একটু শর্ট, ইস আর একটু লম্বা হলে ভালো লাগতো। আর দেখো মেয়েটা যদি লম্বা হয় তখন বলে ইস মেয়েটা কত লম্বা, হাজব্যান্ডের থেকেও মেয়েটাকে দেখতে লম্বা লাগে। এরকম মেয়েদেরকে দেখতে একদমই ভালো লাগে না, এরকমই কথা শুনতে হয়। এখন বলেন আমরা মেয়ে মানুষ কোথায় যাব? আমরা যদি লম্বা হই তাতে সমস্যা, আমরা যদি শর্ট হই তাতে সমস্যা, এবং আমরা যদি ফর্সা হই তাতে সমস্যা, আমরা যদি অর্থাৎ আমাদের গায়ের রং কৃষ্ণ বর্ণের হয় বা শ্যামলা হয় তাতেও সমস্যা, এমনকি আমরা যদি মোটা হই তাতেও সমস্যা, মেয়েটা কি মোটা, খেয়ে খেয়ে শুধু মোটা হচ্ছে। আচ্ছা যাই হোক, যদি আমরা চিকন হই বা শুকনা হই তাতেও সমস্যা, মেয়েটা একদমই শুকনা। আরে ভাই, এসব কথা বলার জন্য আমাদের আশেপাশে পাড়াতো মামাতো শ্বশুর শাশুড়িরা আছে। সো এগুলো নিয়ে আপনারা ভাবতে যাবেন না। আপনার যখন বিয়ে হবে, এবং কি টিনেজার আপুদেরকে বলছি, আপনার যখন বিয়ে হবে, যখন শ্বশুর বাড়িতে যাবেন, পাড়াতো মামাতো চাচাতো শাশুড়িরা বসে যাবে আপনাকে নিয়ে অর্থাৎ সমালোচনা করার জন্য, ঠিক আছে? আপনাকে নিয়ে সমালোচনা করার জন্য তাদের অনেক লং টাইম থাকবে। সো এগুলো নিয়ে চিন্তা করবেন না, এগুলো সব মেয়েদেরকে ফেস করতে হয়। দেন তারপর থেকে মেকআপ করা আরম্ভ করে দিয়েছি। আচ্ছা যাই হোক, ভালো লাগা থেকে বলেন হোক, ভালোবাসা থেকে বলেন হোক, মেকআপটা আমি সবসময় করি আর আপনাদের সাথেও শেয়ার করি। আর এই তো ফাইনালি অলমোস্ট আমার মেকআপটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো আমি আমার নানুর দেওয়া শাড়ি কি আমার মায়ের দেওয়া গহনাটা পরছি। আসলে এই জিনিসটা পরার পরে নিজেকে আসলে কি বলবো, খুবই আবেগে একটা কাজ করছিল। যেহেতু নানির দেওয়া শাড়ি পরেছি, নানি তো আমাদের মাঝে নেই। আর এই শাড়িটা দেখলে নানির কথা কেমন জানি মনে পড়ে। আমরা কিন্তু সব মেয়েরা নানু বলেন, দাদি বলেন কিংবা দাদা বলেন, সবাইকে কিন্তু মিস করি। অর্থাৎ আমি আমার নানাকেও দাদাকেও দেখিনি। আচ্ছা যাই হোক, যেহেতু নানির আদরটা পেয়েছি সেহেতু নানির অর্থাৎ স্মৃতিগুলো বেশি আবেগিক অর্থাৎ মনে পড়ে এবং আবেগী করে তোলে আমাকে। আর এই তো আমার মায়ের দেওয়া গহনা। আর আম্মু যেহেতু চাচ্ছিল আমি গহনাগুলো পরি, এমনকি আমার অর্থাৎ ভিডিওতে যেহেতু শ্যুট করি, তাই মায়ের কথা রাখতে আমি মায়ের গহনাটা পরেছি। আর এত ভারী গহনা আমি কিন্তু পরি না সচরাচর, যেহেতু আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু পরি। আর আজকে আমাকে এই মেকআপ টিউটোরিয়াল, আমার মায়ের দেওয়া গহনা, আমার অর্থাৎ নানুর শাড়িতে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু চরম সত্যি কথাও বলে ফেলেছি। এগুলা যেসব আমার আপুরা অর্থাৎ ফেস করেছে, ভুক্তভোগী আপুরা অবশ্যই জানবেন। আচ্ছা যাই হোক, আর এই তো ফাইনালি আমাকে কেমন লাগছে, আর আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন।